দিনই সাড়া ফেলল দাউদ হোসেন পরিচালিত তুই কে আমার সিনেমা। আজ শুভ মুক্তির দিন শহর থেকে গ্রাম জুড়ে ব্যাপক সাড়া তুই কে আমার সিনেমা। গ্রামের ছেলে পরিচালক ও হিরো ইতিমধ্যেই মুগ্ধ করেছে। প্রথম দিনে হাউসফুল বহরমপুর, মোহন ও কলকাতা সহ নিউ টাউন নজরুল তীর্থে হাউসফুল হলো তুই কে আমার সিনেমাটি। সাধারণ মানুষের পাশাপাশি উপস্থিত ছিলেন কলকাতার নিউ টাউনের এই সিনেমার কলা কৌশলরা। ফুলকি এন্টারটেনমেন্টের প্রযোজক কলকাতা হলে ঢুকতে হাউসফুল দেখে চমকে গেলেন। সাধারণ মানুষ যারা সিনেমা দেখতে এলো তাদের প্রশ্ন করা হলো, কি এমন আছে এই সিনেমায়, প্রথম দিনই হাউসফুল? তারা বললেন, তুই কে আমার সিনেমাটি সামাজিক ও বাস্তবতা লুকিয়ে আছে। তারা আরও বলে যে সোশ্যাল মিডিয়ায় কয়দিন ধরে ঘুরপাক খেলছিল পরকীয়ার কারণে অসহায় শিশুর গল্প নিয়ে তুই কে আমার। সত্যি সিনেমাটি দেখে মুগ্ধ হলাম, চোখে জল এলো। অন্যদিকে কলকাতা ও মুর্শিদাবাদের হাউসফুল বলে ফুলকি এন্টারটেনমেন্টের প্রযোজক ও কাহানিকার এস কে বাসার ও পরিচালক দাউদ হোসেন ধন্যবাদ জানিয়েছে জনসাধারণকে। কি বলছেন দর্শক এবং এই সিনেমার পরিচালক অভিনেতা অভিনেত্রীরা শুনুন।
এবং আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত দাউদ হোসেনের পরিচালনায় এবং আমাদের ডিরেক্টর এবং প্রডিউসারকে ধন্যবাদ জানাবো আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাকে এই মানে জায়গায় প্রতিষ্ঠান করার জন্য যিনি আমাকে এত বড় জায়গায় তুলে দেওয়ার জন্য বলেছেন সে সে হচ্ছে আমার দাদু এবং দাদি এবং আমার প্রতিবেশী। তারা হয়তো আমাকে অনেক সহযোগিতা করেছে বলে আমি এত বড় জায়গায় আসতে পেরেছি। হয়তো আমার দাদু যদি আমাকে এত বড় জায়গায় যদি না আসতে বলতো তাহলে হয়তো আমি এত দূর আসতেও পারতাম না। তো আমি সকলকে ধন্যবাদ জানাবো এবং দর্শকদেরকেও ধন্যবাদ জানাবো এবং সিনেমাটি ভালো করে মানে সিনেমাটা দেখতে বলবো এবং আমাকে সহযোগিতা করতে বলবো।
পরবর্তীতে কি পড়ার পরিকল্পনা আছে?
পরবর্তীতে আমি পড়াশোনা করবো এবং পড়াশোনার পাশাপাশি অভিনয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো এবং একটা বড় অ্যাক্ট্রেস হিসেবে মানে ভূমিকায় যেন কাজ করতে পারি এরকম একটা।
নাম?
নাম আনিশা, ক্যারেক্টারের নাম পাখি এবং আমি লিড অ্যাক্ট্রেস ভূমিকায় অভিনয় করেছি।
Thank you.
নমস্কার, আমি দেবা। আর এই ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত এবং দাউদ ভাই পরিচালিত আমাদের এই তুই কে আমার সিনেমাটা আজকে রিলিজ হলো। প্রথমে একটা কথা বলবো যে খুব কঠিন একটা সময় চলছে, আমরা সবাই জানি যে আর আরজিকর নিয়ে আজকে কলকাতা পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে রয়েছে। তো এই সময় ছবিটা রিলিজ হলো, আর কোনো না কোনো জায়গা থেকে বা কাকতালীয়ভাবে আজকে যে ঘটনাটা বা নৃশংস ঘটনাটা ঘটে গিয়েছে, আমাদের এই ছবির মধ্যেও কিন্তু এই বার্তাটা দেওয়া আছে যে একটি বাচ্চা মেয়েও কিন্তু সেফ নয় আজকের দিনে। একটা বাচ্চা মেয়ে যখন স্ট্রাগল করছে সার্ভাইভের জন্য, খাবারের জন্য, তখন কিন্তু দেখা যাচ্ছে এই সমাজের মধ্যেই কিন্তু মানে মানুষ সেজে যে সমস্ত নরখাদকরা লুকিয়ে রয়েছে তারা কিন্তু এই বাচ্চাটাকেও বাচ্চাটার ওপরেও তারা টার্গেট নিচ্ছে। তো এই সমস্ত বার্তা এই ছবিতে দেওয়া আছে। তো আপনাদের বলবো যে আপনারা হলে এসে ছবিটা দেখুন, আপনাদের ভালো লাগবে। আমার নাম দেবা, আমি এই ছবিতে নেগেটিভ ক্যারেক্টার করেছি, চরিত্রের নাম লালু।
আর ঘুম আসলে দিয়ে দাও, থাকলে কাজ একবারে ভালো লাগবে দেখতে।
এই
একটু জোরে বলবে, হ্যাঁ?
কান নিচ্ছেন আগে, কান নিচ্ছেন।
বাচ্চাটা প্রশ্ন
এই ডিরেক্টরগুলোকে পাশে
ঠিক আছে, এসো এসো।
এইদিকে আসো। এই মাথাটা পিছনে একটু, মাথা
কোথা থেকে ফ্রেম ধরেছো তুমি?
আমি ওই
ঠিক আছে, তুলেছো? এবারে এসো, ক্লিয়ার ফ্রেমে এসো।
ঠিক আছে, চলো কোশ্চেনে আসো, কোশ্চেনে আসো।
তুমিই বলো,
আগে কে বলবে, হিরো না
হ্যাঁ, এটা আমার প্রথম অভিনয়,
অভিজ্ঞতা শেয়ার করো।
অভিজ্ঞতা। হ্যাঁ, শুটিংয়ের প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউসকে এবং ডিরেক্টর স্যারকে। তিনি খুব ভালোভাবে আমাদের কাজটা তুলে নিয়েছেন। এবং অভিজ্ঞতা বলতে আমি প্রথম সিনেমা হিসেবে প্রথম কাজ করলাম। সকলে অনেক সহযোগিতা করেছেন আমার, মানে আমি পারবো সেটাকে আমাকে প্রমাণিত করে দিয়েছেন। আমার বাবা মা, আমার স্কুল টিচার, আমার সমস্ত যারা গুরুজন, সকলে আমাকে প্রচণ্ড হেল্প করেছেন এবং প্রচণ্ড আশ্রয় আগ্রহী করেছেন যে তুমি পারবে, অবশ্যই তোমার হবে।
পরবর্তীতে কি ভাবনা?
পরবর্তীকালে পড়াশোনার পাশাপাশি অ্যাক্টিংটা এগিয়ে নিয়ে যাব এবং অবশ্যই চেষ্টা করব পুরো ভারতবর্ষ, পুরো পশ্চিমবঙ্গ, পুরো ভারতবর্ষে একটা বড় অ্যাক্টর হওয়ার।
সমাজে কি বার্তা দিতে চাইছো এই মুভি?
সমাজকে একটাই বার্তা দিতে চাইবো যে আমাদের মুভিটা ভীষণ সুন্দর একটা মুভি, গল্পটা একদম মানে স্যাড, ভীষণই ভালো গল্প। অবশ্যই তোমরা হলে এসে সিনেমাটা দেখো এবং অবশ্যই ভালো লাগবে।
Thank you.
না, নামটা জিজ্ঞেস করে নাও আর কি ক্যারেক্টার।
নাম,
আমার নাম বিশাল,
ক্যারেক্টার, হিরো।
Main character.
অভিনেতা। হ্যাঁ, thank you.